আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন তিনি হাদিসের মধ্যে বলছেন, লাউ লাম ইয়াবকা মিনাদ দুনিয়া ইল্লা ইয়াউম লাতাওয়ালাল্লাহু যালিকাল ইয়াউমা হাত্তা ইয়াবআসা ফীহি রাজুলাম মিন্নি আও মিন আহলি বাইত। আল্লাহর নবী বলছেন, পৃথিবী ধ্বংসের যদি আর একটা দিনও বাকি থাকে, সেই একটা দিনকে দীর্ঘায়িত করে হলেও আমার আল্লাহ আমার বংশ থেকে একজনকে পাঠাবেন। তিনি কে? তিনি কে? ইমাম আল মাহদি। এই ইমাম আল মাহদির নাম কি হবে? আল্লাহর নবী হাদিসের মধ্যে বলছেন, ইসমু হুসমি ওয়াসমু আবি হিসমা আবি, আমার নাম যা তার নামও তাই হবে, আমার বাবার নামও যা তার বাবার নামও তাই হবে। আল মাহদি মিন ইতরাতি মিন ওয়ালাদি ফাতিমা, আমার মেয়ে ফাতিমার বংশ থেকে তিনি আগমন করবেন। ইমাম আল মাহদি যখন আগমন করবে, গোটা পৃথিবীতে হুলস্থুল তৈরি হয়ে যাবে। সকল মুসলমান ইমানদারেরা তার হাতে বায়াত গ্রহণ করার জন্য ছুটে যাবে। ইমাম আল মাহদি নিজে পরিচয় দিবেন না, সবাই তাকে দেখে চিনে ফেলবে। ইমাম আল মাহদিকে ধ্বংস করার জন্য এই যে আমেরিকার বাহিনী, ইহুদিদের বাহিনী সেই সৌদি আরবের মধ্যে রয়েছে, আপনারা লক্ষ্য করলে জানতে পারবেন, কিছুদিন পূর্বে যে ইরান আর ইসরায়েলের মধ্যে যুদ্ধ হলো, সেই যুদ্ধে সৌদির মধ্যে থাকা বাহিনী, সেই বাহিনী সেই ইরানের বোম ঠেকিয়ে দিয়েছিল। আপনারা হয়তো প্রশ্ন করতে পারেন, সৌদির মধ্যে কিভাবে আমেরিকার সৈন্যবাহিনী আসবে? সৌদির মধ্যে এভাবেই আমেরিকার বাহিনী আসবে। সৌদির মধ্যে আমেরিকার বাহিনীর সেনাবাহিনীর ক্যাম্প রয়েছে, সেই বাহিনীগুলোকে পাঠিয়ে দেওয়া হবে আর বলা হবে ইমাম আল মাহদিকে ধ্বংস করে দাও। আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেছেন, যখন ইমাম আল মাহদিকে ধ্বংস করার জন্য মক্কা এবং মদিনার মধ্যবর্তী অবস্থান বাইদা নামক অবস্থানে তারা যখন পৌঁছে যাবে, আল্লাহ রব্বুল আলামিন ভূমিধসের মাধ্যমে তাদেরকে ধ্বংস করে দিবে। শুধু তাই নয়, ইমাম আল মাহদিকে যারাই ধ্বংস করার জন্য আসবে, যারাই শেষ করে দেওয়ার জন্য আসবে, তারাই ধ্বংস হয়ে যাবে, তারাই মাটির মধ্যে মিশে যাবে। সম্মানিত ভাইয়েরা আমার, ইমাম আল মাহদি আসার পরে গোটা পৃথিবীতে রাজ করবেন, গোটা পৃথিবী তার আয়ত্ত চলে যাবে। ইমাম আল মাহদি এইভাবে গোটা পৃথিবীতে ইসলামী অনুশাসন কায়েম করে ফেলবে। সংক্ষিপ্ত বলছি, যেহেতু সময় কম, আগে ভাগে শেষ করে চলে যেতে হবে। ইমাম আল মাহদি যখন রাজত্ব কায়েম করবে, কোন কোন বর্ণনা এসেছে সাত থেকে নয় বছর পর্যন্ত ইমাম আল মাহদি পৃথিবীতে আগমন করবে। ঠিক সেই সময় দাজ্জালের আবির্ভাব ঘটবে। এই দাজ্জালের হাদিস আল্লাহর নবী বর্ণনা করেছেন। এই দাজ্জাল কেমন হবে, এই দাজ্জালের একটি বাস্তব চিত্র আপনাদেরকে তুলে ধরি, তাহলে বুঝতে পারবেন কেমন সময় আমরা অতিবাহিত করছি। মনোযোগ দিতে হবে, মনোযোগ আছে আপনাদের? মনোযোগ দিতে হবে। ধীরে ধীরে আমরা আলোচনার দিকে অগ্রসর হচ্ছি। এখানে মনোযোগ হারালে আপনারা আলোচনার মূল মেসেজটা ধরতে পারবেন না, এজন্য মনোযোগ দিয়ে শুনতে হবে। সম্মানিত ভাইরা আমার, এইবার দাজ্জাল সম্পর্কে যে হাদিসটা আমি আপনাদেরকে বলবো, এই হাদিসটা শুনলেই আপনারা বুঝতে পারবেন ওই ইহুদি খ্রিস্টানেরা কিভাবে দাজ্জালকে welcome জানিয়ে রেখে দিয়েছে। দাজ্জালের একটি দ্বীপ রয়েছে, সেই দ্বীপের মধ্যে দাজ্জাল রয়েছে। আল্লাহর নবী একদিন নামাজ শেষ করে সুন্দর করে তার সাহাবীদেরকে বলছেন, লিয়ালজামু কুল্লু ইনসানিন মুসাল্লা, মানে তোমরা যার যার অবস্থানে বসে যাও। আল্লাহর নবী বলছেন, আতাদরুনা লিমা জামাআতুকুম, তোমরা কি জানো কেন তোমাদেরকে বসতে বলা হয়েছে, কি কারণে তোমরা এখানে বসেছো? সাহাবায়ে কেরাম বললেন, ওগো আল্লাহর নবী, কেন আপনি বসিয়েছেন? আপনি এবং আপনার আল্লাহ ভালো জানেন, আমরা ভালো বলতে পারবো না। আল্লাহর নবী বললেন, শোনো, তোমাদেরকে আমি একটি হাদিস শুনিয়েছিলাম, দাজ্জাল সম্পর্কে একটি হাদিস বর্ণনা করেছিলাম, সেই হাদিসের সঙ্গে এই কথাটি মিলে যায়। ফাতেমা বিনতে কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহার বরাত দিয়ে ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ তার কিতাবের মধ্যে এটি সংকলন করেছেন। আল্লাহর নবী বলছেন, তামিমে দারি নামে এক খ্রিস্টান সাহাবী, সেই খ্রিস্টান সাহাবী সমুদ্রের মধ্যে সফর করার জন্য বের হয়েছে, সমুদ্রের মধ্যে ভ্রমণ করার জন্য বের হয়েছে। হঠাৎ করে বিশাল এক ঝড় আসলো। সেই ঝড়ে এক মাস পর্যন্ত সমুদ্রের ঢেউ উথাল পাতাল করে এক এক জায়গায় নিয়ে গেল, একটি দ্বীপের কাছে গিয়ে থামালো। সেই দ্বীপের কাছে নামার পরে তামিমে দারি বলছেন, আমি লক্ষ্য করলাম বিশাল বড় একজন দেহওয়ালা লোক, যার পশ্চাদ অংশ এবং সামনের অংশ লোম দিয়ে ঢাকা, তাকে আর চেনা যায় না, চেহারা কিচ্ছু বোঝা যায় না। তামিমে দারি বলছেন, আমি জিজ্ঞেস করলাম, কে তুই? শয়তান, তোর পরিচয়টা কি? ডাক দিয়ে আমাকে বলা হলো, আমার পরিচয় জেনে তোমাদের কোনো কাজ নেই, তোমাদের জন্য ভিতরে একজন অপেক্ষা করছে। তামিমে দারি বললেন, আমি আর কথা না বাড়িয়ে ভেতরে প্রবেশ করলাম। ভেতরে প্রবেশ করার পরে আমি দেখলাম একজন ব্যক্তিকে, বিশাল দেহের একজন ব্যক্তি, শেকল দিয়ে তাকে বেঁধে রাখা হয়েছে। আমি যাবার সঙ্গে আমাকে জিজ্ঞেস করা হলো, কেমন করে তুমি এখানে এসেছো? আমি সেই কথা বর্ণনা করলাম। তারপরে আমি তার পরিচয় জিজ্ঞেস করলাম, বললাম তুমি কে? সে বলল, আমার পরিচয় জেনে তোমাদের কাজ নেই, তোমাকে আমি যেই প্রশ্ন করতে চাই সেই প্রশ্নের জবাব দিতে হবে। আমি তোমাকে তিনটা প্রশ্ন করব। কয়টা প্রশ্ন? তিনটা প্রশ্ন করব।
তামিমে দারি বলছেন, বলুন কি প্রশ্ন করতে চান? সম্মানিত ভাইরা আমার, সেই শেকল দিয়ে বাঁধা লোক আমাকে জিজ্ঞেস করলো, বাইসানের খেজুর গাছের কি অবস্থা? বাইসানের খেজুর গাছ, সেই খেজুর গাছে কি এখনো খেজুর ধরে নাকি? তামিমে দারি বললেন, হ্যাঁ, এই খেজুর গাছে এখনো খেজুর ধরে। সেই লোকটা বলছে, আমি যখন পৃথিবীতে আগমন করব সেই সময় সেই বাগানে আর খেজুর থাকবে না। আপনারা যদি এই বাইসানের খেজুর গাছ লিখে সার্চ দেন, আপনারা জানতে পারবেন এই বাইসানের খেজুর গাছের সেই বাগান বর্তমান ইসরায়েল দখল করেছে। দখল করে সেখানে আর কোনো খেজুর ধরে না। অর্থাৎ দাজ্জালকে তারা welcome জানাচ্ছে, কারণ তাদের ধর্মগ্রন্থ তালমুদের মধ্যে বলা হয়েছে দাজ্জাল তাদের জন্য আসবে, দাজ্জাল তাদের নবী হয়ে আসবে। এই জন্য তারা দাজ্জালকে welcome জানাচ্ছে। এইবার সেই লোকটা, বিশাল দেহের লোকটা দ্বিতীয় নাম্বার প্রশ্ন করছে, তাবারিয়া উপসাগরের কি অবস্থা? তিনি বললেন, হ্যাঁ, তাবারিয়া উপসাগরে অনেক পানি রয়েছে, এখানে অনেক পানি রয়েছে, কোনো সমস্যা নেই। সম্মানিত ভাইয়েরা আমার, এইবার সেই বিশাল দেহের লোকটা বলছে, আমি যখন প্রবেশ করব, আমি যখন পৃথিবীতে আগমন করব, সেই সময় এই তাবারিয়া উপসাগরে কোনো পানি অবশিষ্ট থাকবে না। আপনারা যদি এই তাবারিয়া উপসাগরের বর্তমান নাম সি অফ গ্যালিলি গুগলে যদি এক্ষুনি জিজ্ঞেস করেন কিংবা চ্যাট জিপিটিকে যদি জিজ্ঞেস করেন, গুগল সুন্দর করে জানিয়ে দিবে এই বর্তমান সি অফ গ্যালিলি ওই সন্তান, ওই শয়তান ইসরায়েল জারজগুলো তারা দখল করে সেই সাগরের পানিকে তারা ফিলিস্তিনের ছোট্ট ছোট্ট বাচ্চাদের জন্য ছাড়ে না। তারা সেখানকার মানুষদেরকে তৃষ্ণার যন্ত্রণায় মেরে ফেলে দেয়, সেখানে সেই প্রাণী প্রবেশ করতে পারে না। সেই সাগর, সেই তাবারিয়া উপসাগরে বর্তমানে যদি সি অফ গ্যালিলি লেখা সার্চ করেন, সেখানে জানতে পারবেন সেই সি অফ গ্যালিলিতে, সেই তাবারিয়া উপসাগরে বর্তমানে আর কোনো পানি অবশিষ্ট নাই। দেখছেন কেমন অবস্থা, পানি অবশিষ্ট নাই। ইহুদি খ্রিস্টানেরা, দাজ্জালেরা, সেই জারজ রাষ্ট্র ইসরায়েল সেই সাগরটাকে দখল করে নিয়ে, সেই তাবারিয়া উপসাগরটাকে দখল করে নিয়ে ফিলিস্তিনের মানুষদেরকে অনাহারে মারছে, তৃষ্ণার যন্ত্রণায় মারছে। সেই সাগরের পানি শুকাতে শুকাতে এমন অবস্থা হয়েছে যে আর কিছুদিন পরে সেই সাগরের মধ্যে আর পানি অবশিষ্ট থাকবে না। এইরকম একটা অবস্থা। তারা এরকম করে অবস্থা তৈরি করে দাজ্জালকে welcome জানাচ্ছে। তারা ভাবছে দাজ্জাল যখন পৃথিবীতে আগমন করবে তখন পৃথিবীটা আমরাই শাসন করব। সম্মানিত ভাইয়েরা আমার, এইবার কয়টা প্রশ্ন করা হয়ে গিয়েছে? দুইটা প্রশ্ন। এক নাম্বার প্রশ্ন করা হয়েছে, দুই নাম্বার প্রশ্ন করা হয়ে গিয়েছে। এইবার সেই লোকটা শেষ প্রশ্ন করছে, বলছে জুগার কূপের কি অবস্থা?
জুগার কূপের কি অবস্থা? জুগার কূপ সম্পর্কে তোমাদের ধারণা কি? সেখানে কি এখনো পানি আছে নাকি? তিনি বললেন হ্যাঁ, সেখান থেকে এখনো পানি উত্তোলন করা হয়। তিনি বললেন আমি যখন পৃথিবীতে আগমন করব সেই সময় আর সেই জুগার কূপে পানি থাকবে না। বর্তমানে যদি আপনারা লক্ষ্য করেন, ইসরায়েল সেই জুগার কূপটাকে দখল করে নিয়েছে আর দাজ্জালকে welcome জানাচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। সম্মানিত ভাইয়েরা আমার, সম্মানিত বন্ধুগণ আমার, এইভাবে দাজ্জাল আগমন করবে। দাজ্জাল আগমন করার পরে পৃথিবীটা চল্লিশ দিন শাসন করবে। যেহেতু সময় কম, আমাকে বলা হয়েছে সাড়ে এগারোটার মধ্যে শেষ করতে, তো এই জন্য সময় যেহেতু কম আমরা দ্রুত আলোচনা শেষ করার দিকে অগ্রসর হব। সম্মানিত ভাইয়েরা আমার, সেই দাজ্জাল এবার পৃথিবীটা শাসন করবে। সেই দাজ্জালকে ধ্বংস করার জন্য ঈসা আলাইহিস সালাম আসবে। ঈসা আলাইহিস সালাম এসে দাজ্জালকে ধ্বংস করে দিবে। পুরো পৃথিবীতে রাজ কায়েম হবে ইসলামের। এরপরে ইয়াজুজ মাজুজ পৃথিবীতে আগমন করবে। ইয়াজুজ মাজুজ যখন পৃথিবীতে আগমন করবে, ইয়াজুজ মাজুজের পৃথিবীতে আগমন করার পরে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকেও ধ্বংস করে দিবে। কেয়ামত শুরু হয়ে যাবে, কেয়ামত শুরু হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল কারিয়াতু মাল কারিয়া ওয়া মা আদরাকা মাল কারিয়া ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস। কেয়ামত যখন শুরু হয়ে যাবে, মহাপ্রলয় শুরু হয়ে যাবে। একটি হাদিস আপনাদেরকে শোনাই। হাদিস শোনানোর আগে আল্লাহর কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালা ইম্মাসাতহুম নাফহা, জাহান্নাম সম্পর্কে বলেছেন, সেই বিচার দিবস সম্পর্কে বলেছেন। সেই বিচার দিবসটা হবে মাত্র একদিনের, কিন্তু সেই একটা দিনই হবে হাজার বছরের সমান। সেই বিচার দিবস যখন কায়েম হয়ে যাবে, মানুষগুলো হতভম্ব হয়ে যাবে, কোথায় যাবে কি করবে বুঝতে পারবে না। সম্মানিত ভাইয়েরা আমার, তার আগে জাহান্নামের আগুন সম্পর্কে আপনাদেরকে একটু বর্ণনা দেই। যেই আয়াতটি বললাম, ওয়ালা ইম্মাসাতহুম, আল্লাহ তাআলা এখানে বলছেন আর যদিও, বাংলা গ্রামার অনুযায়ী আপনারা জানেন, যদি বলা হয় আর যদি, কিংবা যদি বলা হয় আর যদিও, তাহলে বলেন তো যদিও শব্দ ব্যবহার করার মাধ্যমে এখানে কি স্পষ্ট হয়? এখানে এটাই স্পষ্ট হয়, যদিও শব্দ ব্যবহার করার মাধ্যমে যে ঘটনা ঘটার সম্ভাবনা খুবই ক্ষীণ, এই জন্য যদিও শব্দ ব্যবহার করেছেন। আল্লাহ তাআলা বলছেন ওয়ালা ইম্মাসাতহুম নাফহা, এই নাফহা মানে হচ্ছে ঠান্ডা বাতাস। দরজা বন্ধ করলে যেমন ঠান্ডা বাতাস পর্দা নড়ে ওঠে, সেই রকম ঠান্ডা বাতাস। এখানে আল্লাহ তাআলা যদি লাফহা ব্যবহার করতেন তাহলে এটা গরম বাতাস হতো। তো আল্লাহ তাআলা এখানে বুঝিয়েছেন জাহান্নামের ঠান্ডা বাতাস যদি তাদেরকে, এমনকি যদিও জাহান্নামের ঠান্ডা বাতাস যদি তাদের শরীরে লাগে, তাহলে তারা সেটাও সহ্য করতে পারবে না। এবার আসেন, বিচার দিবস হবে মাত্র একদিনের, কতদিনের? কিন্তু সেটা হাজার বছরের সমান হবে।
সম্মানিত ভাইরা আমার, বিচার দিবস শুরু হওয়ার আগে লোকজনগুলো হতভম্ব হয়ে যাবে, কোথায় যাবে কি করবে বুঝতে পারবে না। হাদিসের মধ্যে বলা হয়েছে, ইযা কানা ইয়াউমুল কিয়ামাতি মা জান্নাসু বাদুহুম ফি বাদ, কেয়ামতের দিন মানুষগুলো সমুদ্রের ঢেউয়ের ন্যায় ভীত সন্ত্রস্ত হয়ে পড়বে, কোথায় যাবে কি করবে কিচ্ছু বুঝতে পারবে না, কার সামনে যাবে কিচ্ছু বুঝতে পারবে না। সম্মানিত ভাইয়েরা আমার, এইবার লোকজনগুলো ডিসিশন নিবে যে আমরা আদম আলাইহিস সালামের কাছে যাব, কারণ তিনি আমাদের আদি পিতা। ফায়াতুনা আদম, আদম আলাইহিস সালামের কাছে চলে আসলো। আদম আলাইহিস সালামের কাছে এসে বলছে, ফায়াকুলুনা ইশফা লানা ইলা রাব্বিক, আপনি একটু আপনার রবের নিকট আমাদের জন্য সুপারিশ করুন। আদম আলাইহিস সালাম বলবে, ফায়াকুলু লাস্তু লাহা, আমি এর যোগ্য নই, আমার দ্বারা এটা সম্ভব নয়। সম্মানিত ভাইরা আমার, লোকজন এবার বলবে, তাহলে আমরা কার কাছে যাব? আমাদের কি যাওয়ার আর কোনো জায়গা নাই, কোথায় আমরা যাব? সম্মানিত ভাইরা আমার, এইবার আদম আলাইহিস সালাম তাদেরকে পরামর্শ দিবেন আর বলবেন, ওয়ালাকিন আলাইকুম বিইব্রাহিম, তোমরা বরং ইব্রাহিম আলাইহিস সালামের কাছে চলে যাও, কারণ ফাইন্নাহু কালিমুল্লাহ, তিনি আল্লাহর বন্ধু, তার কাছে তোমরা চলে যাও। ফাইন্নাহু খলিলুল্লাহ, তোমরা তার কাছে চলে যাও। সম্মানিত বন্ধুগণ আমার, সবাই মিলে এবার ইব্রাহিম আলাইহিস সালামের কাছে চলে যাবে। ইব্রাহিম আলাইহিস সালামের কাছে গিয়ে একই কথা বলবে, আমাদেরকে বাঁচান, আপনার রবের নিকট আমাদের জন্য সুপারিশ করুন। ইব্রাহিম আলাইহিস সালাম বলবে, ফায়াকুলু লাস্তু লাহা, আমি এর যোগ্য নই, আমার দ্বারা এটা সম্ভব নয়, আমি এই কাজ করতে পারবো না। সম্মানিত ভাইরা আমার, এইবার ইব্রাহিম আলাইহিস সালামকে বলা হবে, তাহলে আমরা কোথায় যাব, কার কাছে যাব, কিভাবে আমরা বিচার কার্যক্রম শুরু করব? ইব্রাহিম আলাইহিস সালাম বলবে, ফায়াকুলু লাস্তু লাহা, আমি এর যোগ্য নই, তবে তোমরা ওয়ালাকিন আলাইকুম বিমূসা, তোমরা বরং মূসা আলাইহিস সালামের কাছে চলে যাও, কারণ ফাইন্নাহু কালিমুল্লাহ। আল্লাহু আকবার। সবাই মিলে মুসা আলাইহিস সালামের কাছে চলে যাবে। মুসা আলাইহিস সালামের কাছে গিয়ে বিচার দিবস শুরু করার জন্য আবেদন করবে। মুসা আলাইহিস সালাম তখন ডাক দিয়ে বলবে, ফায়াকুলু লাস্তু লাহা, আমি এর যোগ্য নই, আমার দ্বারা এটা সম্ভব নয়। লোকজন বলবো, তাহলে কোথায় যাব? মুসা আলাইহিস সালাম বলবে, ওয়ালাকিন আলাইকুম বিঈসা, তোমরা বরং ঈসা আলাইহিস সালামের কাছে চলে যাও, কারণ সে আল্লাহর বন্ধু। ঈসা আলাইহিস সালামের কাছে গিয়ে সেই একই কথা বলবে। ঈসা আলাইহিস সালাম বলবে, ফায়াকুলু লাস্তু লাহা, আমি এর যোগ্য নই, আমার দ্বারা এটা সম্ভব নয়। ঈসা আলাইহিস সালামকে বলা হবে, তাহলে কোথায় যাব? ঈসা আলাইহিস সালাম বলবে, কারো কাছে গিয়ে লাভ নাই, তবে তোমরা একজন ব্যক্তির কাছে যেতে পারো, তিনি হলেন ওয়ালাকিন আলাইকুম বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এবার আল্লাহর নবী হাদিসের মধ্যে বলছেন ফায়াতুনি, অতঃপর সবাই মিলে আমার কাছে চলে আসবে। আমি বলবো ফায়াকুলু আনা লাহা, আমি এর যোগ্য। ফাআস্তাযনু আলা রাব্বি, অতঃপর আমি আমার রবের কাছে বিচার দিবস শুরু করার জন্য সুপারিশ করব, অনুমতি চাইব। ফায়ুদান আলী, আমাকে অনুমতি দেওয়া হবে। আল্লাহর নবী বলছেন এরপরে ওয়ায়ুলহিমুনি মাহামিদু আহমাদুহু বিহা লা তাহদুরুনিল আন, এরপরে আমাকে একটি ইলহানের মাধ্যমে একটি প্রশংসামূলক বাক্য শিখিয়ে দেওয়া হবে, যেই প্রশংসামূলক বাক্যের দ্বারা আমাকে আমি আমি আমার উম্মতদেরকে বাঁচিয়ে নিয়ে আসব। আল্লাহর নবী বলছেন ফা আহমাদুহু বিতিলকাল মাহামেদ ওয়া আখিরু লাহু সাজিদান, অতঃপর আমি সেই প্রশংসামূলক বাক্যগুলোর দ্বারা আল্লাহ তাআলার প্রশংসা করব আর সিজদায় পড়ে যাব। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বলবে ফায়াকুলু ইয়া মুহাম্মদ ইরফা রাসাক, হে আমার বন্ধু, হে আমার হাবিব, কি হয়েছে আপনার? আপনার মাথাটা একটু উঠান। আল্লাহর নবীকে বলা হবে অকুল ইসমা লাকা, বলো তোমার কথা শোনা হবে। ওয়াসাল তোতা, চাও দিয়ে দেওয়া হবে। ওয়াসফাতু সাফা, যাকে ইচ্ছা সুপারিশ করে জান্নাতে নিয়ে যাও। সুবহানাল্লাহ কয় না। আল্লাহর নবীকে বলা হবে যাকে ইচ্ছা সুপারিশ করে জান্নাতে নিয়ে যাও। আপনারা ভাবছেন হাদিস বোধহয় এখানেই শেষ। না, আল্লাহর নবী বলবেন ওগো আল্লাহ, যাদের অন্তরের মধ্যে সামান্য পরিমাণ ইমান রয়েছে তাদেরকে জান্নাতে নিয়ে যেতে চাই। আল্লাহ বলবেন যাও জান্নাতে নিয়ে যাও। আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতে নিয়ে যাওয়ার অনুমতি দিবেন। পুনরায় আল্লাহর নবী আবার ফিরে আসবেন। আবার ফিরে এসে ওয়ায়ুলহিমুনি মাহামিদু আহমাদুহু বিহা লা তাহদুরুনিল আন, আল্লাহর নবী আবার সেই প্রশংসামূলক বাক্যগুলোর দ্বারা আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ রব্বুল আলামিনের প্রশংসা করতে থাকবে। আল্লাহ রব্বুল আলামিন বলবেন ফায়াকুলু ইয়া মুহাম্মদ ইরফা রাসাক, হে আমার হাবিব, হে আমার বন্ধু, কি হয়েছে আপনার, আপনি মাথা উঠান। আল্লাহর নবী বলবেন ওগো আল্লাহ, আমি আপনার কাছে বলতে চাই, ওগো আল্লাহ, আমি আপনার কাছে বলতে চাই, যাদের অন্তরের মধ্যে সামান্য পরিমাণ ইমান রয়েছে আমি নবী তাদেরকে জান্নাতে না নিয়ে জান্নাতে প্রবেশ করব না। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ বলবেন যাও জান্নাতে নিয়ে যাও। আবার পুনরায় আল্লাহর নবী আবার ফিরে আসবেন। ফিরে এসে ওয়ায়ুলহিমুনি মাহামিদু আহমাদুহু বিহা লা তাহদুরুনিল আন, আবার সেই প্রশংসামূলক বাক্যগুলো বলতে থাকবে। আহমাদুহু বিতিলকাল মাহামেদ ওয়া আখিরুলা ওয়া আখিরু লাহু সাজিদান, আবার সিজদার মধ্যে পড়ে যাবে। সিজদার মধ্যে যখন পড়ে যাবে আল্লাহ বলবেন ফায়াকুলু ইয়া মুহাম্মদ ইরফা রাসাক, ও আমার হাবিব, ও আমার বন্ধু, কি চান আপনি, কি দরকার আপনার? আল্লাহর নবী বলবেন ওগো আল্লাহ, যাদের অন্তরের মধ্যে এত সামান্য পরিমাণ ইমান রয়েছে যেটা ম্যাগনিফাইং গ্লাস দিয়েও দেখা যায় না, এমন ইমান যাদের রয়েছে আমি নবী তাদেরকে জান্নাতে নিয়ে যেতে চাই। আল্লাহ বলবেন ওয়াকুল ইসমালাকা, ও হাবিব, ও বন্ধু, বলো তোমার কথা শোনা হবে। ওয়াসালতুতা, চাও দিয়ে দেওয়া হবে। ওয়াসফাতু সাফা, যাকে ইচ্ছা সুপারিশ করে জান্নাতে নিয়ে যাও। আল্লাহর নবী তাদেরকেও জান্নাতে নিয়ে যাবে। শুধু তাই নয়, আমরা ভাবছি হাদিস বোধহয় এখানে শেষ। এই হাদিস শোনার জন্য আনাস ইবনে মালিকের কাছে যেই কয়েকজন সাহাবী গিয়েছিল তারা চলে আসলো। চলে আসার পরে হাসান বসরির কাছে গেল। হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গিয়ে বলল, এই হাদিসটি তো আমরা শুনেছি। তিনি বললেন, হ্যাঁ বলো, কতটুকু হাদিস তোমরা শুনেছ? তারা বলল, তিন দফায় আল্লাহর নবী এসেছেন। তিনি বললেন, তোমাদেরকে কি আর কিছু বলে নাই? তারা বলবে না, আর কিছু তো বলে নাই, আর হাদিস আমাদেরকে শোনায় নাই। তিনি বললেন, তাহলে শোনো, আল্লাহর নবী পুনরায় চতুর্থবারের ন্যায় আবার আল্লাহর নবী চলে আসবেন, আবার আল্লাহর নবী চলে আসবেন। চলে এসে ওয়াইলহিমুনি মাহামিদু আহমাদুহু বিহা লা তাহদুরুনিল আন, আবার সেই প্রশংসামূলক বাক্যের জন্য প্রশংসামূলক বাক্যগুলো বলবে। আর আহমাদুহু বিতিলকাল মাহামিদ ওয়া আখিরু লাহু সাজিদান, আবার সেই সিজদারত অবস্থায় পড়ে যাবে। আল্লাহ তাআলা তার হাবিবকে ডাক দিয়ে বলবেন, ফায়াকুলু ইয়া মুহাম্মদ ইরফা রাসাক, ও আমার হাবিব, ও আমার বন্ধু, কি হয়েছে আপনার, কি চান আপনি, কি লাগবে আপনার? ওয়াকুল ইসমালাকা, ওগো নবী, কি চান আপনি আমাদেরকে বলুন, আপনার কথা শোনা হবে। ওয়াসালতুতা, যা চান আপনাকে দিয়ে দেওয়া হবে। ওয়াসফাতু সাফা, যাকে ইচ্ছা সুপারিশ করে জান্নাতে নিয়ে যাও। আল্লাহর নবী বলবেন, ওগো আল্লাহ, এখন তো তারা জাহান্নামের মধ্যে চলে গিয়েছে, হাহুতাশ করছে, শত শত বছর চলে গিয়েছে। আল্লাহ আল্লাহ তাআলা ওই সমস্ত বান্দা যারা দুনিয়াতে বেঁচে থাকা অবস্থায় একটা বারের জন্য পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ নবী বললেন, ওগো আল্লাহ, এই সমস্ত উম্মতদেরকে আমি নবী, আমি নবী, আমি নবী, আমি নবী জান্নাতে না নিয়া, জান্নাতে না নিয়া আমি নবী জান্নাতে প্রবেশ করব না। দেখেন কেমন নবী আমাদের। এইরকম নবী পাওয়ার পরেও আমরা সেই মহান নবীকে ভালোবাসতে শিখি নাই, সেই মহান নবীকে ভালোবাসতে আমরা পারি না। আমরা শুধু মুখে বলি যে আমরা ভালোবাসি। আমরা কি বলি? মুখে বলি। মুখে বলি। অনেক সংক্ষিপ্তে এই ওয়াজটা শেষ করেছি। যদি বিস্তারিত বলতে যাইতাম তাহলে এটা হয়তো সম্ভবত বারোটার সাড়ে বারোটা বেজে যেত, কিন্তু সময় যেহেতু সংক্ষেপ, এজন্য অল্পের মধ্যে শেষ করে দিয়েছি। একটি উদাহরণ আপনাদের সামনে পেশ করতে চাই। আপনারা সবাই আল্লাহর নবীকে ভালোবাসেন তো? কথা বলেন না, ভালোবাসেন? ভালোবাসেন?
যদি কেউ আমার নবীর বিরুদ্ধে কটূক্তি করে, যদি কেউ আমার নবীর বিরুদ্ধে গুস্তাকি করে, আমরা কি তাদেরকে ছেড়ে দিব?
ছেড়ে দিব, ছেড়ে দিব।
তাদেরকে কি ছেড়ে দিব? আল্লাহর নবীকে যারা নিয়ে, আল্লাহর নবীকে যারা ব্যঙ্গ করবে, যারা আল্লাহর নবীর বংশ নিয়ে উল্টাপাল্টা কথা বলবে, আমরা তাদেরকেই নির্বংশ করে দিব, ঠিক কিনা মুসলমান?
কিনা মুসলমান?
এই জন্য আল্লাহর নবীর বিরুদ্ধে এমন কোনো কথা কেউ বলবেন না।
আল্লাহর বিরুদ্ধে
মুসলমান আমরা সব সহ্য করতে পারি, কিন্তু আল্লাহর নবীর বিরুদ্ধে কটূক্তি করলে আমাদের শরীরে আগুন ধরে যায়, ঠিক কিনা?
ঠিক কিনা?
কিন্তু দেখবেন এই যে রবিউল আউয়াল মাস চলে এসেছে, কিছু কিছু বেদাতিরা, ভণ্ডরা, তারা ঈদ মিলাদুন নবী আর জশ্নে জুলুস করে।
কিন্তু দেখবেন এই যে রবিউল আউয়াল মাস চলে এসেছে, কিছু কিছু বেদাতীরা, ভণ্ডরা ঈদ মিলাদুন নবী আর জশ্নে জুলুস করে, তারা এটা করে বোঝাতে চায় আল্লাহর নবীকে ভালোবাসে, নামাজের খবর নাই, সারা দিন চলে যায়, তারা টাক আর ভ্যান নিয়ে গান বাজায়, ডিস্কো
তারা এটা করে বোঝাতে চায় যে তারা আল্লাহর নবীকে ভালোবাসে, কিন্তু নামাজের খবর নাই। সারা দিন চলে যায়, তারা টাক আর ভ্যান নিয়ে গান বাজায়, ডিস্কো ডুক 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 বাজায়, আর তারা বলে আমরা নবীকে ভালোবাসি, কিন্তু নামাজের খবর নাই, আল্লাহর নবীর সুন্নতি দাড়ির খবর নাই, টুপির খবর নাই, কোনো কিচ্ছুর খবর নাই, অথচ তারা বলে যে আল্লাহর নবীকে ভালোবাসে।
আর তারা বলে আমরা নবীকে ভালোবাসি, কিন্তু নামাজের খবর, আল্লাহর দাড়ির খবর নাই, টুপির খবর নাই, কোনো কিছুর খবর নাই, অথচ তারা বলে আল্লাহর নবীকে ভালোবাসে।
কেমন ভালোবাসে তারা?
কেমন ভালোবাসে তারা?
আপনাদের এই এলাকার একজন মা, তার দুটো সন্তান, একটার নাম রহিম আর একটার নাম করিম।
আপনাদের এলাকার একজন মা, তার দুটো সন্তান, একটার নাম রহিম আর একটার নাম করিম।
তো রহিমকে ডাক দিয়ে বলছে বড় ছেলে যে বাবা রহিম, ও বাবা রহিম, এদিকে আসো।
তো রহিমকে ডাক দিয়ে বলছে বড় ছেলে, বাবা রহিম, ও বাবা রহিম, এদিকে আসো।
বলছে বাবা আমাকে একটু পানি খাওয়া, বড্ড তৃষ্ণা লেগেছে।
বলছে বাবা আমাকে একটু পানি খাওয়া, বড্ড তৃষ্ণা বড্ড কি লেগেছে?
বড্ড কি লেগেছে? তৃষ্ণা লেগেছে, আমাকে পানি খাওয়া।
তৃষ্ণা লেগেছে, আমাকে পানি খাওয়া।
সেই ছেলে রহিম ডাক দিয়ে বলছে, মা তুমি কত সুন্দর, তোমার চেহারা কত সুন্দর, তুমি কত সুন্দর সুন্দর রান্না করে আমাদেরকে খাওয়াও, তুমি অনেক ভালো মা।
সেই ছেলে রহিম ডাক দিয়ে বলছে, মা কত সুন্দর, তোমার চেহারা কত সুন্দর, কত সুন্দর সুন্দর রান্না করে আমাদেরকে খাওয়া, তুমি অনেক ভালো মা।
কিন্তু মা যে পানি চাইছে সে আর মাকে পানি দেয় না, শুধু মাকে পাম পট্টি দিচ্ছে।
মা যে পানি চাইছে সে আর মাকে পানি দেয়, শুধু মাকে পাম পট্টি দিচ্ছে।
এবার পাশে যে ছোট ছেলে ছিল রহিম আর করিম, করিম গিয়ে দৌড় দিয়ে মায়ের কোনো প্রশংসা না করে মায়ের জন্য এক গ্লাস পানি নিয়ে আসলো।
এবার পাশে যে ছোট ছেলে ছিল রহিম আর করিম, করিম গিয়ে দৌড় দিয়ে মায়ের কোনো প্রশংসা না করে মায়ের জন্য এক গ্লাস পানি নিয়ে আসলো।
আচ্ছা বলেন তো দেখি, মা কি যেই প্রশংসা করেছে যেই ছেলে সেই ছেলের জন্য দোয়া করবে, নাকি যেই ছেলে পানি নিয়ে আসছে সেই ছেলের জন্য দোয়া করবে?
আচ্ছা বলেন তো দেখি, মা কি যেই প্রশংসা করেছে যেই ছেলে সেই ছেলের জন্য দোয়া করবে, ছেলে পানি নিয়ে আসছে সেই ছেলের জন্য দোয়া করবে?
হ্যাঁ, তাহলে যেই উম্মত শুধু মুখে মুখে বলবে যে আমি আল্লাহর নবীকে ভালোবাসি ভালোবাসি ভালোবাসি, আর ঈদ মিলাদুন নবী জশ্নে জুলুস সব করবে, কিন্তু আল্লাহর নবীর আদর্শ তারা পরিপূর্ণভাবে মানবে না, আল্লাহর নবী কি তাদের জন্য সাফায়াত করবে, নাকি যারা আল্লাহর নবীর সুন্নতি পদ্ধতি অনুসরণ করেছে তাদেরকে সাফায়াত করবে?
তাহলে যেই বলবে যে আমি আল্লাহর নবীকে ভালোবাসি ভালোবাসি ভালোবাসি, আর ঈদ মিলাদুন সব করবে, আল্লাহর নবীর আদর্শ তারা পূর্ণভাবে মানবে না। আল্লাহর নবী কি তাদের জন্য সাফায়াত করবে, যারা আল্লাহর নবীর সুন্নতি পদ্ধতি অনুসরণ করছে তাদেরকে সাফায়াত করবে?
কথা বলে না মুসলমান, আমাদের জন্য সাফায়াত করবে।
কথা বল না মুসলমান, আমাদের জন্য সাফায়াত করবে।
তো এই জন্য আল্লাহর নবীর প্রতি প্রেম, মহাব্বত, ভালোবাসা আমাদের থাকার প্রয়োজন আছে না নাই?
এই জন্য আল্লাহর নবীর প্রতি প্রেম, ভালোবাসা আছে না নাই?